Hi viewers and hello everybody, কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। শেখ রফিক ইউটিউব চ্যানেল নতুন করে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও আসছি, সেটা অবশ্যই আপনাদের উপকার আসবে। কোনো কনস্ট্রাকশন প্রজেক্টে যখন কাজ করতে যাবেন তখন হচ্ছে আপনার দেখা গেছে যখন আপনি ব্যাক সাইড করবেন, দেখা গেছে ব্যাক সাইড করে মেশিন ওরিয়েন্টেশন করবেন, তখন দেখা গেছে আপনার পয়েন্টে বসাতে হবে। পয়েন্টে বসানোর পরে দেখা গেছে পয়েন্ট দেখতে হবে, হ্যাঁ পয়েন্ট দেখে দেখা গেছে ব্যাক সাইড নিতে হবে। তখন দেখা গেছে আপনার অনেকটা সময় লাগতে পারে, বা দেখা গেছে আপনি মনে করতেছেন যে না আমি ব্যাক সাইড করবো না, আমি resection করবো, যেহেতু আমার পয়েন্ট আছে তাহলে সমস্যা নাই, আমি 3-4টা পয়েন্ট নিয়ে আমি resection করতে পারবো। আর যদি আপনি resection করে পয়েন্ট করেন তাহলে অবশ্য আপনার সময়টা অনেক বেঁচে যাবে, কেন হচ্ছে নিচে দেখতে হবে না, আপনি মেশিনটা টিল করে তাড়াতাড়ি আপনি resection করতে পারবেন। আর আরেকটা হচ্ছে যে কোনো প্রজেক্টে আপনি কাজ শুরুর আগে গুড resection এটা আপনার জন্য মহা গুরুত্বপূর্ণ। কেন হচ্ছে আপনি যদি কোনো একটা স্টেক আউট দিতে যান বা কোনো একটা সেন্ট্রাল লাইন দেন বা কোনো একটা এলিভেশন মার্কিং করলেন, দেখা গেছে আপনি যদি resection গুড না হয়, দেখা গেছে না আমি রিসেকশনটা মন মতো হলো না, তাহলে আপনি কনফিউশন থাকবেন। কনফিউশন থাকবেন কেমন, দেখা গেছে আপনি স্টেক আউটটা দিলাম, আপনার যেটা ঠিক আছে কিনা, তারপর যে সেন্ট্রাল লাইনটা দিয়েছেন এটা ঠিক আছে কিনা, বা বিরাম লাইনটা ঠিক আছে কিনা, মনের মধ্যে একটা খুঁতখুঁতি অর্থাৎ আপনি কনফিউশন থাকবেন। আশা রাখছি এই কনফিউশনটা এই ভিডিওটা দেখলে আপনার দূর হয়ে যাবে। আমি একদম হাতে কলমে একদম মেশিনে আপনাদেরকে দেখাবো কিভাবে ভালোভাবে resection করতে হয়। সেখানে আমি একদম ডেল্টা থেকে শুরু করে এবং রেজাল্ট থেকে শুরু করে সবকিছু দেখাবো। আমরা মেশিনে চলে যাচ্ছি, একদম আমি হাতে কলমে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে বোঝানোর জন্য আমি তিনটা পয়েন্ট দেখাচ্ছি। R1, মনে করেন এটা R1, এটা R2, এটা R3, আমি তিনটা পয়েন্ট করে নিছি। যেহেতু আমি অফিসের ভিতরে দেখাচ্ছি সেটা হচ্ছে আমি তিনটা পয়েন্ট করে নিছি এবং হাতে কলমে বোঝানোর জন্য। চলুন আমি মেশিনে চলে যাচ্ছি। এই যে আমি দেখতে পাচ্ছি আমার টিল ওকে আছে, তারপর আমি ওকে ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমি রিসেকশনে চলে যাবো। এখানে আমার শর্টকাট আছে, যদি বলেন যে আমি এখান থেকে করবো এখান থেকে করতে পারেন, যদি না চান যে আমি ওই কোডের ভিতর থেকে বাইর করে করব, এই যে চাইলে আপনি এখান থেকে করতে পারেন। এই যে ওসিসি ওরিয়েন্টেশন, এই যে এখানে resection আছে, এই যে আমি ফার্স্ট পয়েন্ট তাক করে নিলাম, এই যে মেজার করে নিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা চাইলে এই জায়গায় কোডিন উঠাতে পারেন, নর্দিং, ইস্টিং, তারপর জেনিথ, এই জায়গায় চাইলে কোডিন উঠাতে পারেন। আর যদি চান যে আমি কোডিন উঠাবো না, আমার সেভ করা আছে, আমি এখানে লোড দিব, চাইলে আপনি এখান থেকে লোড দিতে পারেন। যে আমি লোড দিচ্ছি, এই যে 1 নম্বর। তারপর হচ্ছে কি করে আমি নেক্সটে চলে যাব। আমি 2 নম্বর পয়েন্টে মেশিন তাক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 2 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্টে মেজার দিব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে এই যে ওকে, তারপর হচ্ছে ইএস দিয়ে দিব। চাইলে আপনার এখান থেকে দেখেছে 2 মিটার, আপনার 2025, তারপর হচ্ছে পয়েন্ট এত, চাইলে আপনি বসাতে পারেন। আর যদি বলেন যে না আমি সেভ করা করে লোড দিব, সেটা হচ্ছে চাইলে আপনি সেটা দিতে পারেন, যেটা আমি সেটা করবো। এই যে লোড দিতে পারেন আপনি এখানে, এই যে লোড, এই যে 2 নম্বর পয়েন্ট, এই যে 2 নম্বর পয়েন্ট, তারপর হচ্ছে এন্টার প্রেস করব। তারপর হচ্ছে আমি দেখে নিব যে এই দুইটা পয়েন্টের মধ্যে গোড়া আছে কিনা। ক্যালকুলাস দিবেন, এই যে এটা হচ্ছে ডেল্টা, এটা হচ্ছে নর্থিং ইস্টিং জেনিথ, এই যে ঠিক আছে কিনা, আমার অল ওকে আছে। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা 4, এটা 4 হচ্ছে মিলি না, এটা 4 মিলি না, হচ্ছে মাইক্রো মিলি।
তারপর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন 3, এটা হচ্ছে মাইক্রোমিলি। তারপর দেখতে পাচ্ছেন এই যে 1, এটা হচ্ছে মাইক্রোমিলি। তারপর হচ্ছে আমি রেজাল্ট দেখে নিব। এই যে হচ্ছে উপরে হচ্ছে নর্থিং হচ্ছে 0, ইস্টিং হচ্ছে 0, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে দ্বিতীয় পয়েন্টে আপনার 1 মিলি সমস্যা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1 মিলি সমস্যা। আপনি যদি এখানে মাইনাস থাকে, তারপর আপনি যদি অবজারভেশন করেন, পরে দেখবেন প্লাস থাকবে। তারপর হচ্ছে আমি 3 নম্বর পয়েন্ট নিব। এই যে আরেকটা দেখছেন 3 নম্বর পয়েন্ট নিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি 3 নম্বর পয়েন্ট নিচ্ছি। এই যে 3 নম্বর পয়েন্ট, তার মেজার করে দিব। এই যে মেজার করে দিব, তারপর ইএস দিয়ে দিব। আমি যে 3 নম্বর পয়েন্ট, আপনারা চাইলে আপনারা কোডেট ইনপুট করতে পারেন, এখানে আপনারা যে কোনো কোডেট ইনপুট করতে পারেন, চাইলে ইনপুট করতে পারেন। আমি এখন সরাসরি লোড দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোড, আপনার লোড দিয়ে দিব। এই যে 3 নম্বর, আমার হচ্ছে 3 নম্বর পয়েন্ট, এটা হচ্ছে আমার, এটা 3 নম্বর না, নিচেরটা 3 নম্বর। এন্টার প্রেস করব। তারপর হচ্ছে আমি ক্যালকুলাসে ক্লিক করবো। এই যে ক্যালকুলাসে ক্লিক করতেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন শো করতেছি। আমি এখন ডেল্টা দেখবো, এটা হচ্ছে আপনার ডেল্টা। আপনারা কে কি কি বলেন জানি না, এটা হচ্ছে ডেল্টা। আমি ডেল্টাতে ক্লিক করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নর্থিং হচ্ছে 0 0, ইস্টিং হচ্ছে 0 0, জেনিথ হচ্ছে এই যে 0.008। এই যে 8 দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 8 কিন্তু মিলিমিটার না, এটা হচ্ছে মাইক্রো মিলিমিটার। তারপর হচ্ছে আমার যেহেতু ডেল্টা ঠিক আছে, তারপর হচ্ছে আমি রেজাল্টে ক্লিক করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্টে ক্লিক করব। রেজাল্টে গিয়ে আপনি যে ফার্স্ট পয়েন্ট আপনার হচ্ছে নর্থিং 1 মিলি সমস্যা, এখানে 1 মিলি সমস্যা, এখানে কি দেখাচ্ছে প্লাস 1 মিলি। যখন আপনি অবজারভেশন দিবেন সেটা হচ্ছে মাইনাস 1 মিলি, মানে আপনার নর্থিং থেকে 1 মিলি কাটবে। তারপর হচ্ছে আমি ইস্টিং ঠিক আছে, তারপর হচ্ছে জেনিতে ঠিক আছে। দ্বিতীয় পয়েন্টে যাব। দ্বিতীয় পয়েন্টে আপনার হচ্ছে নর্থিং ঠিক আছে, ইস্টিং ঠিক আছে এবং জেনিত হচ্ছে 1 মিলি। আপনারা দেখতে পাচ্ছেন জেনিত 1 মিলি প্লাস। তারপর হচ্ছে 3 নম্বর পয়েন্টে যাব। এই যে 3 নম্বর পয়েন্ট হচ্ছে নর্থিং 1 মিলি, তারপর হচ্ছে ইস্টিংয়ে 0 0 এবং হচ্ছে জেনিতে 1 মিলি। তখন হচ্ছে যেহেতু আমার সব কিছু ওকে আছে, তারপর আমি কি করব, আমি ওকে আজমা সেট করে দিব। আরেকটা জিনিস হচ্ছে এখানে হচ্ছে ওমিট যে লেখাটা, সেটা হচ্ছে আপনার মানে ক্যান্সেল। চাইলে আপনি দেখা যাচ্ছে 3 নম্বর পয়েন্টটা বাতিল করবেন, এই যে ওমিট দিবেন, তার মানে এটা বাতিল। এখানে রিক্যালকুলাস, এই যে ডেল্টা, এই যে রেজাল্ট 2 নম্বর। না আমি বাতিল করবো না, যেহেতু আমি 3টা পয়েন্ট রাখবো। এই যে আমি 3টা পয়েন্ট, এই যে ওমিটটা উঠাই দিব। তারপর হচ্ছে রিক্যালকুলাস, ওকে। তারপর হচ্ছে একটা ব্যাক স্পেস, এই যে এসকেপ ক্লিক করব, তারপর হচ্ছে ওকে প্রেস করবো। তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে সেট আজিমাত, আপনাকে প্রশ্ন করতে সেট আজিমাত, তারপর হচ্ছে ইএস দিবেন, এই যে ওকে ইএস দিয়ে দিব, বাস হয়ে গেল। চাইলে আপনি অবজারভেশন করে দেখতে পারেন, যে কোনো একটা কোঅর্ডিনেট দেখতে পারেন, আপনার 4 নাম্বার কোঅর্ডিনেটটা দেখতে পারেন এখানে ঠিক আছে কিনা। যে আমি সবসময় বলে রাখি যে আপনার 30 ডিগ্রির নিচে এবং 120 ডিগ্রির উপরে যেন না যায়। যে 3টা পয়েন্ট সিলেক্ট করবেন, 120 30 ডিগ্রির নিচে এবং 120 ডিগ্রির উপরে যেন না যায়। ওকে, বাকিটা আমি আপনার হাতে কলমে দেখাচ্ছি। আপনার হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি কোনো প্রজেক্টে resection করবেন, যদি বলেন যে হ্যাঁ আমি একটা গুড resection করবো, তখন আপনি মিনিমাম তিনটা আপনি পয়েন্ট নেবেন। আপনি চাইলে 4টা পয়েন্টও নিতে পারেন। আমার পরামর্শ থাকবে মিনিমাম আপনার 3টা পয়েন্ট নেবেন। 3টা পয়েন্টের যে কৌণিক যে অ্যাঙ্গেলটা, সেটা যেন আপনার 30 থেকে 120 ডিগ্রি ভিতরে হয়,
অর্থাৎ 30 ডিগ্রি নিচে নেবেন না এবং 120 ডিগ্রি উপরে যাবেন না, সেটা ফলো করবেন।
এই যে 30 ডিগ্রি এবং 120 ডিগ্রি, এটা কিভাবে ট্রাইএঙ্গেল আপনি কীভাবে ট্রাইএঙ্গেল ভাবে নেবেন সেটা আমি আপনাকে হাতে কলমে দেখাচ্ছি।
এই যে প্রথম আমি এই পয়েন্টটা নিলাম, মনে করেন আপনি প্রথম এই পয়েন্টটা নিছেন, তারপর হচ্ছে আপনার 2 নম্বর হচ্ছে R2 পয়েন্টটা নিছেন, তারপর হচ্ছে 3 নম্বর R3 পয়েন্টটা নিছেন। আপনি কীভাবে, আমি যে বললাম যে আপনার ট্রাইএঙ্গেল নেবেন, প্রথম এই পয়েন্টটা নেবেন, এই পয়েন্টটা নেবেন, তারপর দুইটা সরাসরি বিপরীত দিক থেকে একটা নেবেন, তার মানে আপনার ট্রাইএঙ্গেল নেবেন। থেকে আবার 120 ডিগ্রি ভিতরে যা আছে সেটা আমি কীভাবে পরীক্ষা করব? সার্ভে যে ডিগ্রি থেকে যে মেশিনে কৌণিক দূরত্ব হয় সেটা আপনি যে কৌণিক দূরত্ব সেটা আমরা যদি কল্পনা করি, এটা হচ্ছে 0, এটা হচ্ছে আপনার 90, এটা হচ্ছে আপনার 180, 180, 270। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে প্রথম যে দুইটা পয়েন্ট নিলাম, একদম বিপরীত পাশ থেকে একটা পয়েন্ট নিলাম, তাহলে আমি যদি এই বরাবর আসি, দেখেছে আমার 45 ডিগ্রি, আমার এটা 45 ডিগ্রি, আমার একটা ত্রিভুজ হয়ে গেল। ঠিক আছে, আমি এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট যখন নিলাম, তখন আমার এটা তিনটা কোণের সাপেক্ষে আমার একটা ত্রিভুজ হয়ে গেল, তার মানে এটা ওকে। আপনার দেখা গেছে 30 ডিগ্রি উপর আছে, তার মানে এটা 45 ডিগ্রি কাছাকাছি বা 45 ডিগ্রি বেশি। তারপর হচ্ছে আমি দ্বিতীয়, ওকে, স্টেপ 1 এটা ফিনিশ। তারপর হচ্ছে স্টেপ 2, এই যে স্টেপ 2 দেখা গেছে আমি 30 ডিগ্রি, দেখা গেছে আমি 30 ডিগ্রি, এখন আমি 45 ডিগ্রি উপরে করলাম বা 45 ডিগ্রি কাছাকাছি করলাম। তারপর হচ্ছে আমি আরেকটু দেখা স্থূলকোণে যদি হয়, দেখা গেছে আমি যদি এটা কল্পনা করি, আমি যদি এটা কল্পনা করি, এটা 0 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা হচ্ছে 80 ডিগ্রি, এটা হচ্ছে 70 ডিগ্রি। আমি প্রথম সাপেক্ষে যদি আপনি আর পয়েন্ট নেন, তারপর যদি আপনি R2 নেন, তারপর যদি আপনার এই যে R3 নেন, দেখেছেন এই তিনটা পয়েন্ট আপনার একটা কোণ সৃষ্টি করবে। সেই কোণটা সৃষ্টি করবে কীভাবে, দেখেছে আমি এখান থেকে এই জায়গা পর্যন্ত 90 ডিগ্রি, যদি আমি এই কোণটা কল্পনা করি, যদি আমার এই কোণটা, এই যে আমার এই কোণটা যেন, আপনার 30 ডিগ্রি বেশি হয়, এটা আবার 30 ডিগ্রি প্লাস হতে হবে, 30 ডিগ্রি প্লাস হতে হবে। এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আবারও বলে রাখতেছি, resection করার ক্ষেত্রে আপনি সর্বনিম্ন 30 ডিগ্রি এবং 120 ডিগ্রি যেন বেশি না হয়। এটা গেল আপনার স্টেপ 2, এটাও আপনার হয়ে গেল। দেখা গেছে আপনার 30 ডিগ্রি, 30 ডিগ্রি এটা নিচে না। যদি আমি এই বরাবর করতে যাই, যদি দেখা গেছে আমি এই বরাবর করি, এই যে আমি যদি মনে করেন দেখা গেছে এখানে একটা পয়েন্ট নিলাম, এখানে একটা পয়েন্ট নিলাম, এই যে আরেকটা এখানে পয়েন্ট নিলাম, এই যে যখন আমি এটাকে কোণ সৃষ্টি করবো, একটা ত্রিভুজ সৃষ্টি করব, সেটা কিন্তু আমার 30 ডিগ্রি কম হয়ে যায়। এটা হচ্ছে মাইনাস 30 ডিগ্রি, মাইনাস 30 ডিগ্রি। এখন আমি স্টেপ থ্রি যদি আপনার আসি, দেখা গেছে আমি এখানে হচ্ছে R1 নিলাম, R1, R2, এই যে আমি স্টেপ থ্রিতে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে মনে করেন R1, দ্বিতীয় যে পয়েন্টটা R2, তৃতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে R3। দেখা গেছে আমি যদি এটাকে কল্পনা করি, এটা আমার দেখা গেছে কত ডিগ্রি হলো, তাহলে এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা হচ্ছে 90, এটা 180, এটা হচ্ছে 270, তারপর এই যে আমার কোণটা যেন 120 ডিগ্রির বেশি না হয়, 120 ডিগ্রি, 120 ডিগ্রি, এই যে কোণটা যেন আমার 120 ডিগ্রি হয়। আমি আবারও বলতেছি 30 থেকে নিচে 30 এবং 120 ডিগ্রি যেন বেশি না হয়। ওকে, এমনভাবে পয়েন্টটা নেবেন, এমনভাবে পয়েন্টটা নেবেন, 1 নম্বর পয়েন্ট দেখা যাচ্ছে, এই 2 নম্বর পয়েন্ট, যদি আপনি তিনটা পয়েন্টের সাপেক্ষে কাজ করেন, তিনটা পয়েন্ট, এই, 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 এবং যথাসম্ভব আপনার মেশিনটা মাঝখানে বসাবেন, মাঝখানে বসাবেন কেন, এবং সব দিক থেকে অ্যাঙ্গেলটা আপনার সমানভাবে পাবে। আরেকটা হচ্ছে আমি 120 ডিগ্রি উপরে কীরকম দেখা গেছে, এটা ওকে, এটা নেবেন, এই যে এইটা, এইটা, আর হচ্ছে ঠিক এভাবে করবেন না, একটা পয়েন্ট, একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট, এভাবে করবেন না। এটা হচ্ছে আপনার কি হয়, 120 ডিগ্রি উপরে যায়, দেখা গেছে আপনার যে অ্যাঙ্গেলটা না, অ্যাঙ্গেলটা একদম ঠিকঠাকভাবে পায় না, এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল।
তো কেমন লাগলো ভিডিওটা? আশা রাখছি আপনাদের অনেক উপকারে আসবে। আমি কষ্ট করে ভিডিওটা বানাইছি আপনাদের জন্য। একদম যদি আপনি না বোঝেন আপনি ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে আবার দেখবেন। একদম যদি প্রথমবার না বোঝেন দ্বিতীয়বার ইনশাল্লাহ বুঝে যাবেন। আর হচ্ছে আমি প্রতিনিয়ত আপনাদের উপকারী ভিডিও দিয়ে থাকি, সামনে ইনশাল্লাহ আরো দিব। আমার যদি ভিডিওটি ভালো লাগে, মনে করেন যে এটা আপনার উপকারে আসছে বা উপকারী হবে বা হয়েছে, তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না এবং বেল বাটনে ক্লিক করতে বলবেন না। হ্যাঁ, এই ভিডিওটা যদি আপনার মনে করেন যে আপনার উপকারে আসছে, তাহলে আপনার বন্ধুকে সেন্ড করতে পারেন বা আপনার কলিগকে সেন্ড করতে পারেন যে আপনি দেখেন, এই ভিডিওটা দেখলে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততদিন ভালো থাকুন, টিল then আল্লাহ হাফেজ।